হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কাজ করে কিছু থ্রি পিস দেখবো, প্রিমিয়াম একদম সুতির।
আচ্ছা, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন আজকে আমরা দেখব, যেটা আপনারা খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনটা নিতে পারবেন।
জামার গলার কাজটা দেখেন এবং পুরো ভিতরেও কাজ আছে এবং নিচেও কাজ। কাজটা দেখেন কত সুন্দর, জামার ভিতরেও কিন্তু এগুলো কাজ আছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর কাজ আছে।
এবং ওড়না ফুল পাঁচ হাত।
এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা একটা একটা করে সব দেখে নেব। ওড়নাগুলো কি ফুল পাঁচ হাতের হবে?
হ্যাঁ আপু, ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত, খুবই সুন্দর।
ওড়না ফুল পাঁচ হাতের হবে, তাই না? অনেক সুন্দর। ঠিক আছে, আমরা একটা একটা সব দেখব।
এটার কালার হবে দুইটা, এই যে এই একটা কালার, জি
সেম ডিজাইনের দুইটা কালার। আচ্ছা দেখেন অনেক সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
গলায় কাজ আছে এবং নিচে কাজ আছে। নিচের কাজটা দেখেন একটু, খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ। এটারও কালার থাকবে দুইটা, এটারও কালার থাকবে দুইটা।
একদম ফ্রি সাইজ না?
খুবই সুন্দর একটা জামা, এটার কালার থাকবে দুইটা,
যেটা প্রয়োজন আপনাদের আপনারা নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন পেয়ে যাবেন।
খুবই সুন্দর। নিচে লেস দেওয়া আছে এবং এটার ওনার সাইড দেওয়া।
এটা লেজ আছে। এগুলো কি সব একই দাম থাকবে না দাম আলাদা আলাদা?
হ্যাঁ আপু, একই দাম, এগুলো একই দাম, একদম অফার প্রাইসে দিয়ে দেবো, কারণ এগুলো জামা খুব বেশি নাই, শেষ করে দিচ্ছি।
সবগুলো সেম দাম থাকবে। এগুলো সবগুলোই সেম দাম থাকবে।
খুবই ভালো,
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেখেন এগুলো কত সুন্দর। নিচের কাজ এবং অন্য সাইড দিয়ে আপনার টাসেল করা আছে, খুবই ভালো।
নিচের কাজ
ফুল পাঁচ হাত আড়াই হাত,
খুবই সুন্দর। দেখ,
সবগুলোর অন্যায় পাঁচ হাত আড়াই হাত বড় হবে আপু, সবগুলো।
আচ্ছা সবগুলো ওড়নাই কিন্তু পাঁচ হাত আড়াই হাত হবে, তাই না?
নিচের কাজগুলো সুন্দর, এই যে
সবগুলোতেই পাঁচ হাত আড়াই হাত হবে। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইদের কাছে, অনেক সুন্দর আছে।
গলার কাজটা এই যে সুন্দর, এটার ওড়না থাকছে, এটা ওড়না।
যেটা হচ্ছে ওড়না, কত করে দিবেন এগুলো?
আপু এগুলো মাত্র দিব সাতশো টাকা।
সাতশো, অনলি সাতশো।
হ্যাঁ, একদম কোয়ালিটি কোয়ালিটি ফুল জামা দিয়ে দিব সাতশো টাকা।
আজকে যেটাই নেবেন এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়, অনলি সাতশো টাকায়। যেটা পছন্দ আপনাদের আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সবগুলো জামাতেই কাজ করা আছে,
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
সুন্দর কাপড় হাতে পালে বুঝতে হবে। এগুলো ওড়নাও থাকছে, এটা অনেক খুবই সুন্দর একটা,
এগুলো ওড়না থাকছে, কত করে থাকবে? সবগুলোই সেম সাতশো।
সবগুলোই সেম দাম হবে সাতশো টাকা।
দামের চেঞ্জ নাই না?
না, কোনো দামের চেঞ্জ নাই।
দামের কোনো চেঞ্জ হবে না, সবগুলোর দামই সেম হবে।
আর এগুলো এক একদম এক রেট, একদম হোলসেলের রেটে দিয়ে দিচ্ছি, দরদামের কোনো অপশন নাই।
পাইকারি দামে দিয়ে দিচ্ছে, দর দামের কোনো অপশন নাই। দামাদামি করবেন না, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
নিচের কাজ, গলার কাজ,
দেখেন কত কত কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
নিচের কাজও আছে।
এগুলোর সাথে আরো কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন আপনারা। যদি মনে করেন এগুলোর সাথে অন্য কোনো কালেকশন নেবেন সেটাও নিতে পারবেন। এগুলো সবই থাকছে সাতশো টাকা, মাত্র সাতশো। দেখেন অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই কালার আছে, ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে এই জামাটা দেখেন আপু, খুবই সুন্দর একটা জামা।
জি, থ্রি পিস
এই যে দেখেন পুরো বডিতে লেস করা আছে এবং নিচের কাজটাও অনেক দেখেন সুন্দর, এবং ওনার চার সাইডেই আপনার লেস করা থাকে।
দেখেন অনেক সুন্দর। দেন
ওনার ফুল পাঁচ হাত আড়াই হাত। এটাও দিয়ে দিচ্ছি সাতশো টাকা আপু, এটাও দিয়ে দিচ্ছি সাতশো টাকা।
ফুল পাঁচ হাত আড়াই হাত,
এটা কালার হবে আপনার চারটা, চারটা কালার হবে।
চারটা কালার আছে, এটা কালার থাকবে চারটা। দেখেন মাত্র সাতশো।
খুবই সুন্দর সুন্দর কালার,
এগুলো কিন্তু অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য। এর পাশাপাশি যার যেটা ভাল লাগে আপনারা অন্য কোনো কালেকশন যদি নিতে চান আপনারা নিতে পারবেন, সেই সুবর্ণ সুযোগটাও কিন্তু আপনাদের জন্য আছে। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরো অনেক কালেকশন আছে।
পুরো বডিতেই কাজ করা আপু।
এই যে নিচের দিকে কাজ করা,
ওড়নাও আপনার ফুল পাঁচ হাত আড়াই হাত হবে, কাপড় কোয়ালিটি অনেক।
পাঁচ হাতের ওড়নাগুলো কিন্তু ছোট না, সবগুলো ওড়নাই বড়, সবগুলো ওড়নাই বড়। যেটা অর্ডার করলে আপনাদের ভালো হয় আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন
আর এই যে এগুলো জামার কিন্তু পায়জামা কাজ থাকছে, এগুলোও দিয়ে দিচ্ছি আজকে সাতশো টাকা আপু।
সাতশো টাকা, এগুলো সাতশো।
এগুলো সাতশো, পায়জামা হবে কাজ করা। এটার কালার থাকবে আপনার হচ্ছে চারটা, এগুলো বিলাগির ভিতরই হয়।
চার
পাইকারি বিক্রি হন না?
জি আপু,
পাইকারি।
দেখেন
চারশো।
মাত্র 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 সাতশো টাকায় আজকে কত কত থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেখেন এই সবগুলোই পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
গলার কাজটা, নিচের কাজটা হেবি সুন্দর হবে।
এই যে দেখেন কত সুন্দর, সবগুলো কালেকশনই খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলোর অন্যটাও থাকছে টার্সেল করা আপু, খুবই সুন্দর।
টার্সেল করা, ওড়নাতেও থাকবে টার্সেল করা। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন এই জামাটা আবারও নতুন করে আসছে, আপনার ওড়নাতে পুরোটাই কাজ করা, খুবই সুন্দর একটা।
এটা দেখেন
এই যে এটাই ভিডিও লাস্ট কালেকশন।
অনেক সুন্দর। এটা আজকে লাস্ট কালেকশন সাতশো, তাই না?
জি আপু,
সাতশোর এটা লাস্ট কালেকশন। দেখেন ওড়নাগুলো সবগুলোই বড়, কিন্তু একদম বড় ওড়না।
ওড়নাটাও ফুল পাঁচ হাত আড়াই হাত,
ঠিক আছে, এটা হচ্ছে Swadhin fashion house, phone number zero one three zero nine eight seven seven one double nine, Alamin Adarsha hawkers market, প্রথম গলি, বগুড়া।
খুবই কোয়ালিটি।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।